Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার। সোমবারের এখন বাজে সকাল নটার মতো। আজকে সকালবেলা তাতানের অনেক সকালেই পড়া ছিল, মানে ওই ঘুম থেকে ও উঠেছে সাড়ে ছটার সময়, উঠে ফ্রেশ হয়ে পড়তে চলে গেছে। ওর বাবাইও সকাল সকাল বেরিয়ে গেছে চা খেয়ে, আর আমিও উঠে ফ্রেশ হয়ে বিছানাপত্র তুলে যেটুকু টুকটাক কাজ ছিল সেগুলো সেরে এই এখন রান্নাঘরে এসেছি। আর আমার চা খাওয়াও এখনও হয়নি, কিন্তু ভাবলাম না আগে এদিকটা কিছুটা গুছিয়ে নিই, তারপরে চা খাবো। কারণ হচ্ছে তাতান যেহেতু অনেক সকালে পড়তে গেছে, তাই জন্য এসে তো খিদে পাবেই। বাড়িতে থাকলে একটু বেলা করে ওঠে, কাজে খাওয়াটাও আরেকটু বেলা করেই হয়, কিন্তু যেহেতু অনেক সকালে উঠেছে আর অত সকালে তো কিছু খেয়ে যাবেও না, প্রশ্নই নেই, কাজেই এসে খিদে পাবে। আর গতকাল রাতে আমার ভিডিও এডিট করে শুতে শুতে ওই আড়াইটার মতো বেজে গেছিলো। আর রাত্রে যেহেতু রুটি করেছিলাম, দেখলেই তো ইন্দ্র তাতান কেউই খায়নি, তো রুটিটা পুরো রয়েছে, কাজেই সকালবেলা রুটি আর করতে হবে না। তবে আমি আটাও বেশি করে মেখে রেখেছিলাম যে লাগলে সকালবেলা করব, কিন্তু না, এখন আর সকালে করার দরকার নেই, যা রুটি আছে আমার আর তাতানের দুজনের হয়ে যাবে। তো রুটি আর করবো না, রুটিটা গরম করে নেব, কিন্তু একটু বেগুন ভাজবো। তাতান অনেক দিন ধরে বলছে একটু বেগুন ভাজা দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে, তাই জন্য একটু বেগুন ভাজবো। আর আজকে দেখো, তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে তুমি নতুন বাসন আনো ঠিকই, কিন্তু কই ব্যবহার তো করো না। তো এই যে আজকে নতুন কড়াইতে রান্না করছি আবার, আগে একবার করেছিলাম, আজকে আবার করছি। তো রান্না বসিয়ে দেখছি বেগুন ভাজা হচ্ছেই না হচ্ছেই না, হচ্ছে কি এত সময় কেন লাগছে, এই কড়াইতে বরং আরও তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। তারপর নিচের দিকে তাকিয়ে দেখি আগুনই জ্বলছে না, মানে গ্যাস শেষ হয়ে গেছে। তো তারিখটা দেখলাম যে হ্যাঁ শেষ হয়ে যাওয়ার কথা, ওই দশ দিন কম আমার দু মাসের মতো গেল। আমার পুরোপুরি দু মাস যায় না, কোনো সময় এক সপ্তাহ কম, কোনো সময় দশ দিন কম। তো এই মাসে দশ দিন কম গেল দু মাস, মানে দু মাস থেকে দশ দিন কম আর কি। তো তাই জন্য এখন ইন্দ্র থাকলে এই কাজটা আমাকে করতে হয় না, ওই করে দেয়, কিন্তু ও বাড়িতে নেই বলে অগত্যা আমাকেই করতে হবে। তো এই পুরনো সিলিন্ডারটা বার করে নতুন সিলিন্ডারটা আটকে দিলাম। এক এক সময় রেগুলেটরটা আটকাতে খুব ঝামেলা করে, হতে চায় না। তারপর এই যে সিলিন্ডারের মুখটা আটকানো আছে না, এটাও খুলতে এক এক সময় খুব প্রবলেম করে, হাত ঠাত ব্যথা হয়ে যায়, খুলতে চায় না। কিন্তু আজকে দেখলাম ইজিলি খুলে গেল। তো যাই হোক চলো, যদি আমার হাতে আজকে একটু সময় থাকতো না যে একটু পরে করলেও হবে, তাহলে সিলিন্ডার যখন বাড়ি করলাম তো ভাবলাম ভাবতাম যে সিলিন্ডারের ওই জায়গাটা রাখার জায়গাটা একটু পরিষ্কার করব। কিন্তু এখন না সময় নেই। প্রথম কথা গ্যাসের মধ্যে বেগুনটা রাখা রয়েছে, তো ওই ঠান্ডা তেলের মধ্যে বেগুন কতক্ষণ থাকবে, তাই জন্য আর আজকে করলাম না, থাক পরে দেখা যাবে।
তো নতুন সিলিন্ডার লাগিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়েও দিয়েছি, আর এই পুরোনো সিলিন্ডার আবার বারান্দায় গিয়ে রেখে এসেছি। আর আজকের ডেটটা লিখে রাখলাম তেরো তারিখ। তো আবার সামনের মাসে হিসাবটা পাওয়া যাবে যে কতদিন চললো। যদিও আমার একটা হিসাব চলে এসছে, আমার যা রান্নাবান্না হয় ওই বললামই দু মাস থেকে এক সপ্তাহ দশ দিন কম এরকম। তো এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, তাতানও চলে এসছে পড়ার থেকে। আর আমি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই, এসেই বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও। তো যাই হোক, খাবারটা করে রেখেছিলাম বলে দিতে দিয়ে দিতে পেরেছি। তো আমি না ওদিকে বেগুন ভাজা হয়ে যাওয়ার পর আমি আমার জন্য একটু চা করে চা খেয়ে নিয়েছি। একেবারে ব্রেকফাস্টটা খেয়ে নিলে হতো, কিন্তু ওই যে একটু সকালবেলা চা না খেলে কেমন লাগে। তো অন্যান্য দিন তো চারটে মেরি বিস্কুট খাই, কিন্তু আজকে যেহেতু একটু বেলা হয়ে গেছে দুটো বিস্কুট দিয়ে চা খেয়েছি। খেয়ে তাতানকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আরও কিছু টুকটাক কাজকর্ম সারছি। আর এদিকে কিন্তু পূজাও ওর কাজ করে চলে গেছে, মানে ঘর ঠর মোছা হয়ে গেছে। তো ঘর ঠর মোছার আগে কিন্তু এই পাপোশ টাপোশগুলো ও ঝেড়ে তুলে দেয়। ও চলে যাওয়ার পর আমি আবার জায়গা মতো পেতে দিই। আর আজকে গাছে জল দেওয়া হয়নি সকালের দিকে না, এই শীত পড়ার পর থেকে খুব সকালে আমি বারান্দায় আসি না, একটু পরেই আসি। তো এই গাছে জল দিয়ে দিলাম। গাছে জল দেওয়ার পর জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছিলো। এই বোতলগুলো রেখে দিই আমি গাছে জল দেওয়ার জন্য। শীতকালে তো একদমই লাগে না, কিন্তু গরমকালে প্রচুর জল লাগে। তো যাই হোক, ওদিকে গাছে জল দিয়ে এদিকে চলে এসেছি। আজকে কিছু উলের জিনিস কাচতে দেবো, মানে আমার উলের নাইটি আছে, তাতানের আছে, ইন্দ্রর আছে। তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে দিদি তুমি যে এই উলের নাইটিগুলো পরো সেগুলো কোথা থেকে কিনেছো, লিঙ্ক দাও। সত্যি কথা ভীষণ ভালো, মানে কি বলবো না, ইন্দ্র সেদিনকে আমার নাইটিটা ওপর থেকে গায়ে দিয়েছে, বলছে কি সফট, কি মুলায়ম, কি গরম লাগছে, মানে সুন্দরভাবে গরম হচ্ছে জিনিসটা, আর খুব হালকা। সত্যি জিনিসগুলো আমি কিনে মানে এনে ঠকিনি, জিতেছি আর কি। আমি চারটে নাইটি আছে, একটা আমার শাশুড়ি মাকে দিয়েছি, একটা আমার মাকে দিয়েছি, আর আমি চারটে রেখেছি। ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল, মানে খুব ভালো। কিন্তু অনেক পুরনো তো, আমি এগুলোর লিঙ্ক এখন খুঁজে পাবো না, দিতেও পারবো না। তবে এতটুকু বলতে পারি আমি কিন্তু এগুলো অ্যামাজন থেকে এনেছিলাম। ভীষণ সুন্দর, শীতকালে ঘরে পরার জন্য একদম পারফেক্ট, খুব বেশি ভারী না, একদম হালকা ফুলকা আর সুন্দর গরম হয়। আর হাতাটাও ফুল যে হাতা তা না, একটু ছোট, আমার কাজকর্ম করতে অস মানে সুবিধাই হয় আর কি। আর এই যে নাইটিটা পরেছি এটার আবার পেছনে হুডি মানে টুপিও আছে আর কি, ঠান্ডার মধ্যে মাথাতেও দিয়ে দিতে পারি টুপিটা। কিন্তু আরও যে বাকি তিনটে নাইটি আছে ওগুলোর আবার টুপি নেই। তো যাই হোক, এদিকে টুকটাক কাজকর্মগুলো সারছি। সকালে এইসব কাজকর্মই থাকে যেগুলো আমি তোমরা তোমাদের সাথে রোজ রোজ শেয়ার করি না, কিন্তু আজকে কিছু সকালের কাজকর্ম শেয়ার করছি। এই বাসনগুলো মেজে যাওয়ার পর, জল ঝরে যাওয়ার পর বাসনগুলো জায়গা মতো রাখা, এই একটা রোজকার ডিউটি। তো বাসনগুলো জায়গা মতো রাখবো, রেখে না আমি আমার ব্রেকফাস্টটা করে নেবো। দেখছি খিদে পেয়ে গেছে। তো গতকাল রাতের পাঁচটা রুটি ছিল। নর্মালি তাতান সকালবেলা যখন বাড়িতে থাকে তো ও দুটোর বেশি খায় না, কিন্তু ওই যে সকালবেলা যেহেতু পড়তে গেছিলো, অনেক সকালবেলা উঠেছে, তাই জন্য ও তিনটে খেলো, আর আমার জন্য দুটো রুটি আছে, আমি খেয়ে নেবো।
খাওয়া দাওয়া সেরে আজকে না আমার একটু রান্নার দিকে চাপ নেই, রান্না আমাকে আজকে সত্যি কথা বলতে গেলে করতেই হবে না। একটু আগে ইন্দ্রকে ফোন করলাম যে গতকালের দুপুরের শিম পাতুরি রয়েছে, একটু টমেটো ডাল রয়েছে, আর গতকাল রাতে যে আমি সোয়াবিন দিয়ে ডিমের ঝোল করেছিলাম সেটা তো তাতান ইন্দ্র কেউই খায়নি, আমার মাকে একটু দিয়ে দিয়েছি আর আমি একটু খেয়েছি, তো খাবার পুরো ধরাই রয়েছে। আমার জন্যও দুটো ডিম রান্না করেছিলাম কিন্তু আমি একটা খেয়েছি, আমার জন্য একটা অমলেট একটা সেদ্ধ দিয়েছিলাম, তো অমলেটটা খেয়েছি, আমার সেদ্ধ ডিমটা রয়ে গেছে। আর ইন্দ্র তো দুটোই রয়ে গেছে, আর তাতান তো ডিম খাবে না, প্রশ্নই নেই, ও সোয়াবিন আলু দিয়ে ঝোল খাবে। তো বললো তাহলে আর কিচ্ছু করতে হবে না, ওই শিম পাতুরি আর ডিমের ঝোল এই দিয়েই খেয়ে নেবে, তবে ডালটা আর বার করার দরকার নেই, কাজেই শুধু ভাত করলেই আমার রান্না হয়ে যাবে। তো ভাবলাম তাহলে যখন ওদিকে আর কিছু ঝামেলা নেই, তো স্নান করতে যাওয়ার আগে এই বিশাল বড় কাজটা সারি, যেটা আমার জানুয়ারি মাসের প্রথম দিক থেকে করাও মানে করার জন্য আমি ভেবে রেখেছি দু তিন তারিখে তুলে দেবো এই ক্রিসমাস ট্রিটা, কিছুতেই তোলা হচ্ছে না। মানে যখন সময় পাচ্ছি তখন মানে এদিকে ইন্দ্র হয় ঘুমাচ্ছে না, এই করছে, এদিকে ওয়ার্ড্রপে তুলতে পারবো না, আর যখন আমার এদিক ঘরটা ফাঁকা তখন আবার আমি হয়তো কোনো কাজে ব্যস্ত, কিংবা কোনো কোনো সময় আলস্যও লেগেছে, করবো না থাক একটু পরে করবো, থাক সন্ধ্যায় করবো, থাক রাত্রে করবো, এই করে করে আর করাই হচ্ছিলো না। চেয়ারটা পুরো আটকা পড়েছিল, আর ও যেহেতু ওই গাছটা রাখা ছিল এই চেয়ারটা মোছামুছিও করতে পারছিলাম না। তো ভাবলাম না আজকে যখন সময় আছে তো সব থেকে আগে আমি এই কাজটা করি, ক্রিসমাস ট্রিটা তুলে রাখি, আবার সামনের বছর দেখা হবে, সামনের বছর বলতে এই বছরই শেষের দিকে। তো যাই হোক তুলে রাখলাম। আমার একটা পুরনো নাইটি আছে, সেই নাইটিটার সামনের দিকটা গিট বেঁধে ওটার মধ্যে ঢুকিয়ে দিয়ে ক্রিসমাস ট্রিটা আবার মুখটাকে গার্ডার দিয়ে আটকে দিই, ব্যাস একদম ধুলো ঠুলোও পড়ে না, সুন্দরভাবে সেফ থাকে, ওয়ার্ড্রপের ওপরে তুলে দিই। আর এদিকে না আমার শাশুড়ি মা আবার এসেছিলো গতকাল। শাশুড়ি মা, তোজো, দাদা, বাবা সবাই মেলায় গেছিলো। আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে একটু মেলা হচ্ছে এক জায়গায়, তো সেখানে গেছিলো। আবার তাতানের জন্য দুটো ক্লিপ নিয়ে এসছে চুলের আর কি, দুজোড়া, তো সেটাই দিতে এসেছিলো। তো বসেনি, মাও বললো আমার রান্নাবান্না আছে, আমার ওইদিকে কাজ আছে। তাতানকে ক্লিপটা দিয়েই মা বেরিয়ে গেল। আর এদিকে আমি আরও একটা কাজ করব, সোফার কভারটা চেঞ্জ করব। অনেক দিন হয়ে গেছে, সত্যি কথা বলতে গেলে আমার সোফার না তিনখানা কভার, এই একটা লাল রঙের, একটা সাদা রঙের, আর একটা হচ্ছে তুতে কালারের।
বিশ্বাস করো, আমার তুতে কালারের সোফার কভারটা আমার ভীষণ ভালো লাগে। আর আমার নিজের কাছেও মনে হয় কি, এই যে লালটাও পাতা ছিল তোমরা দেখলে, এবার যখন আমি তুতে কালারটা পাতবো তোমরা নিজেরাই দেখবে এই জায়গাটার না জৌলুসটাই চেঞ্জ হয়ে যায়, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই জায়গাটার এত উজ্জ্বল লাগে, এত মানে ভালো লাগে না কি বলবো। লালটাও পাতি, সাদাটাও পাতি, সব থেকে বেশি বাজে লাগে এই যে লালটা পেতেছিলাম সেইটা। সাদাটা তবুও একটু ভালো লাগে, তুতেটা তো খুবই ভালো লাগে, কিন্তু লালটা আমার একদমই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বানিয়েছি যখন তখন তো বুঝতে পারিনি, তো মানে ব্যবহার তো করতেই হবে। তিনটে কভারই আমি ওলট পালট করে মানে ফিরে উল্টে ফিরে উল্টে পাতি আর কি। তো আজকে আমি আমার পছন্দের সোফার কভারটা বার করে নিয়ে এসেছি যে না, আজকে আমি এই তুতে কালারেরটাই পাতবো। আমার ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে না, মনে হয় কি খালি আমি সোফাটার দিকেই তাকিয়ে থাকি যতক্ষণ ওই তুতে কালারের সোফার কভারটা থাকে ততক্ষণ। আর সোফার কভারগুলোতে যেহেতু চেন সিস্টেম আছে, তো আমার পরাতে খুলতে কোনো রকম অসুবিধা হয় না। আর লালটাও না সোফার কভারটা একটু ঢিলা ঢিলা, সাদাটাও একটু ঢিলা ঢিলা, কিন্তু এই তুতে কালারেরটা একদম ফিটিংস, মানে যখনই পাতি না টান টান থাকে, মানে যতই বসি শুই যতই যুদ্ধ করি একটুও কুঁচকে যায় না। পরাতে গেলে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু সুন্দর টান টান থাকে। এটার জন্য আমার আরও বেশি ভালো লাগে। দেখবে বিছানার চাদর যদি টান টান থাকে ভালো লাগে না, কিন্তু এই তেমনই সোফার কভার ওই লালটা আর সাদাটা একটু কুঁচকে যায়, কিন্তু এইটা দেখো পুরো টান টান থাকে। আমার তো মানে কি বলবো, ভীষণ পছন্দের এই একটা সোফার কভার। আমার যদি এটা ভেবেই রেখেছি, যদি কোনো সময় নষ্টও হয়ে যায় আমি সেম স্যাম্পেল নিয়ে গিয়ে বলবো আমাকে এরকমই আরও এক জোড়া বানিয়ে দাও। মানে এই এই সোফার কভারটাকে আমি কখনোই হারাতে দেবো না, আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো, তোমরাও তোমরাই বলো আমার সাথে একমত কিনা। লালটাও তো পাতা ছিল, তোমরা দেখেছো, এবার তুতে কালারটাও পেতেছি, আর এই কুশন কভারগুলোও দেবো। তোমরাই বলো কোনটাতে বেশি ভালো লাগছে, লালটা পাতা ছিল ওটাতে বেশি ভালো লাগছে নাকি এই তুতে কালারটাতে? দেখো এই জায়গাটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে না, তোমরা বলো। সোফাটার পুরো মানে সোফাটার কি বলবো, সোফাটাই যেন সৌন্দর্যটা আরও বেড়ে গেল। আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটা চেঞ্জ করে নিয়ে কিছুক্ষণ সোফার দিকে তাকিয়েছিলাম, তাকিয়ে তাকিয়ে দেখলাম মন ভরলো। তারপরে এখানে এসেছি, গাছের নিচের পাতাগুলো না বেশ কিছু পাতা শুকিয়ে গেছে, তো শুকনো পাতা তো দেখতেও ভালো লাগে না আর রাখাও ভালো না, তাই জন্য এই গাছ কয়েক কাঁচি দিয়ে কিছু কিছু শুকনো পাতা কেটে কেটে দিলাম। কিন্তু এই গাছের না দেখছি শুকনো, যেগুলো একদম শুকনো পাতা সেগুলো তো ফেলে দিয়েছি, কিন্তু কিছু কিছু গাছের পাতার আগাটা শুকনো পেছনটা ভালো এরকম রয়েছে, তো ওগুলো আর কিছু করলাম না।
তো হলো এই সকালের আজকের মতো কাজকর্ম সব সারা হলো। এবার সারাদিনের সব থেকে বড় কাজ সেটা হচ্ছে স্নান করা। তো স্নানটা সেরে আসি, স্নানটা সেরে এসে ডিমের ঝোলটাও বার করবো, শিম পাতুরিটাও বার করবো, ওগুলো গরম করব, আর একদিকে ভাত বসিয়ে দেবো, ব্যাস। আজকে দুপুরের রান্নাটা একদম নিশ্চিন্ত, কোনো কাজকর্ম নেই। কোনটা দেবো, এটা দেবো না এটা দেবো?
করলেই হয়।
দুটোই দিয়ে দাও,
এটা দিয়ে দিই আগে,
ওটা পরে দেবে লাস্টে।
দুটো তো হবে না, তাহলে যে কোনো একটা,
তাহলে এইটা দেবে ওটা দেবো জিজ্ঞেস করছে কেন?
মানে কোনটা, এটা না এটা, সেটা বলেছে।
যেটা বড় আছে,
বড় ছোট সবই আছে,
ছোটদের বড় খেতে নেই, বড়দের বড় খেতে হয়। তুমি ছোট, ওই জন্য তুমি ছোট ডিম খাবে। আমার না ডিমের ঝোল ভালোই লাগে না খেতে।
আমার হেব্বি লাগে।
আগে জানলে এর মধ্যে বলতাম একটা মাছ ভাজা দিয়ে দাও।
এটা দেবে না,
ই মা, আমি খেতাম না। ইস, দেখো আর ঝোল দেবো?
না আর লাগবে না, ছেড়ে দাও।
এত গরম,
এই ডিমের ঝোলে মাছ ভাজা দিলে বাজে লাগবে খেতে?
হ্যাঁ, ডিমের স্বাদ আলাদা আর মাছের স্বাদ আলাদা, তাই না বল?
সবই তো এক জায়গায় যাবে।
তাহলে শিম পাতুরিটা আলাদা খেলে কেন? একসাথে সব একসাথে মাধুকরি করে খেতে।
আমার কোনো অসুবিধা নেই, আমি খেয়ে নিতে পারি।
হুম, তোমারই বেশি অসুবিধা।
খাওয়া নিয়ে তোমারই বেশি অসুবিধা।
হ্যাঁ
তুইও মার হয়ে
আমি তো রোজই আলু সিদ্ধ ভাতও খেতে পারি।
হ্যাঁ, সবাই জানে তোমারই বেশি অসুবিধা।
তা আমার কি রোজ মন্ডা মিঠাই খাই?
দুদিন
কোনো অসুবিধা নেই,
একটু একটু ব্যাস,
চুপচাপ খাবে, তারপর দিন মাছ লাগবে।
আমি মাটির মানুষ, আমি মাটির মানুষ।
দেখো। হ্যাঁ, এখন বেজে গেছে ওই চারটের মতো। আজকে আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আড়াইটার মধ্যে না আমার টেবিল টেবিল পরিষ্কার হয়ে গেছে। অন্য সময় তো আড়াইটার সময় এক এক সময় এমনও হয় যে রান্না নামাই, খেতে বসতে বসতেও পৌনে তিনটে তিনটে বেজে যায়। সব সেরে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে ঘরে যেতে যেতে আমার চারটে বেজে যায়। আজকে খাওয়া দাওয়া সেরে রেস্ট হয়ে গেছে, তারপরে এখন চলে এলাম, আর অনেকক্ষণ বসে রয়েছি। অনেক সময় কী হয়, চারটে সাড়ে চারটের সময় কাজ বাজ সেরে যখন ঘরে যাই তখন একটু আলস্য লাগে, বসে থাকি, ফোন টোন দেখি, এই করতে করতে এই তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই সন্ধে হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তো মনে হচ্ছে কি না অনেকক্ষণ বসে পড়েছি, আর ভালো লাগছে না, সময় কাটছে না, কী করবো কী করবো। ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম, ও বললো কি, মানে রাতের খাবারের কথা জিজ্ঞাসা করলাম কী করব, যদি সেরকম কিছু কঠিন বলতো এখন থেকেই করতাম, এটাই ভেবে রেখেছিলাম যে সময় কাটছে না, এছাড়া সন্ধেবেলা আমার একটু বেরোনোরও আছে, কতক্ষণ লাগে না লাগে, তো এখনই রান্নাটা সেরে ফেলবো। আর আজকেই আমাকে একদম ইজি রান্না বললো, বললো কিচ্ছু করতে হবে না, রাতে রুটি খাবো আর বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। অনেকদিন বেগুন ভাজা দিয়ে রুটি খাই না, তো আমি মনে মনে বলছি এই রে সকালবেলায় আমরা দুজনে বেগুন ভাজা দিয়ে রুটি খেলাম, আবার রাতে, হ্যাঁ ঠিক আছে চলো। তো এই তো রুটি এদিকে করে ফেললাম, কারণ আটাটা মাখা ছিল।
সাবধানে যাবি।
হুম,
মোজা পরলি না যে?
লাগবে না।
আচ্ছা ঠিক আছে যা। আমি না থাকলে ঠাম্মির কাছ থেকে চাবি নিয়ে আসবি, এসে খেয়ে নিবি।
হ্যাঁ।
হুম টাটা, সাবধানে যাবি। আজকে না এই খাতাগুলো নিয়ে যাব। অনেকগুলো খাতা আছে এখানে, পুরো অল্প অল্প লেখা, পুরো পেজই ধরতে গেলে আছে এখানে এরকম, ঠিক আছে? এই দেখো পুরো পেজ ফাঁকা। তো এগুলো নিয়ে যাব দোকানে আজকে। আগের দিন যখন আমি বলেছিলাম যে এই খাতাগুলো আমি নিয়ে যাব, তোমাদের মধ্যে একজন বলেছিল কি কিপটে, এগুলোতে কিপটের কি হলো আমি ঠিক বুঝলাম না। যাই হোক, আমি এরকম কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম করব। এর সত্যি আমার না এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, লুকটাই পাল্টে গেছে ঘরের। এই সোফা কভারটা আমার খুব ফেভারিট একটা সোফা কালার, সোফা কভার। তিনখানা সোফা কভার, তিনটের মধ্যে আমার এইটা আমার খুব ফেভারিট। যাই হোক, তোমরা বলেছিলে কিপটে, এর আগে আমি এই জিনিসটা কোনোদিনই করিনি। আমাকে ওরই এক টিচার বুদ্ধি দিয়েছে যে বৌদি এই খাতাগুলো রেখে দাও রাফ খাতার জন্য, কিন্তু লাগে না এত রাফ খাতা, সেই বছরকে বছর জমতেই থাকে, তো এরকম করতে পারো, দোকানে গেলে ওরা করে দেয়। তো দোকানে কথা বললাম আগের দিন, বললো হ্যাঁ করে দেবো। তো এটাতে কিপটার কি বুঝলাম না। যাই হোক, তো চলো এই খাতাগুলো নিয়ে এখন দোকানে। তো চলে এসেছি বইয়ের দোকানে। সবগুলো খাতা দেখানোর পর ওনারা দেখে বলল টোটাল টোটাল সাতটা কি আটটা মতো খাতা হবে এখান থেকে, আর প্রত্যেকটা খাতা পড়বে পঁচিশ টাকা করে। তো আমি জিজ্ঞাসা করলাম নর্মালি খাতার দাম কত, ওরা যে নিজেরা বাঁধায়, বললো পঞ্চাশ টাকা করে। তো ভাবলাম তাহলে ঠিকই আছে, হাফ দাম। তো দিয়ে আসলাম, বললো তিন চার দিন পর এসে নিয়ে যেতে। আর শাশুড়ি মা বললাম না মেলা থেকে ক্লিপ নিয়ে এসেছিলো তাতানের জন্য, এই যে এই দুজোড়া ক্লিপ এনেছিলো, ক্লিপগুলো ভীষণ সুন্দর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.